আজকের ভ্লগটা আমার মামা বাড়ি থেকে সবাই যেদিন প্রথম আমার ছেলেকে দেখতে আসলো সেই দিনের, তাই খুব স্পেশাল ভ্লগ। তো দিনটা কিভাবে শুরু হয়েছিল সকাল থেকেই দেখাচ্ছি। দিনটা ছিল রবিবার, ষোলোই ফেব্রুয়ারি। সকাল সকাল ঘুম থেকে উঠে রোজকার মতো ছেলেকে নিয়ে চলে এসেছি বারান্দায় রোদ পোহাতে। ছেলের যেহেতু ছ মাস পূর্ণ হয়ে গেছে, তো ও এখন মোটামুটি মোবাইল জিনিসটা খুব ভালো বুঝে গেছে। যতটা সময় আমি বাড়িতে থাকি ওর কাছ থেকে মোবাইলটা দূরে রাখারই চেষ্টা করি, সেই কারণে আমারও মোবাইল দেখাটা অনেকটাই কমে গেছে। প্লাস অফিস স্টার্ট হয়ে গেছে, তাই ভ্লগিং, এডিটিং এসব একদমই করার সময় পাচ্ছি না। ফ্রেশ হয়ে যাব একটু রান্নাঘরে, দেখি বাবা কি বাজার করেছে, মা কি রান্না করছে। হ্যাপিকে নিয়ে সারাদিন যে আমার কীভাবে কেটে যায় আমি বুঝতেই পারি না। এত দুষ্টু হয়েছে, সবসময় ওকে এন্টারটেনমেন্টের মধ্যে রাখতে হয়, ঘোরাতে হবে, নাচাতে হবে, খেলাতে হবে। রান্নাঘরে চলে এসেছি আজকের স্পেশাল মেনু দেখতে। তো দেখতেই পাচ্ছ দিদা এখানে হাসি মুখে ফ্রাইড রাইস করছে, কারণ আজকে দিদার প্রিয় লোকজন আসবে। আর মা এখানে মাটনের প্রিপারেশন নিচ্ছে, মাটন সিদ্ধ করা হয়ে গেছে, এখানে আলু টালু ভাজা হচ্ছে, এরপর মাটন চাপানো হবে। একমাত্র যেদিন মাটন হয় বাড়িতে সেদিনই আমি রান্নাঘরে দেখতে আসি, তার কারণ কখন কষা হবে, আমি কষা মাংস খাবো, আমার সেই ধান্দা থাকে। তাই এইসব দিনে আমি রান্নাঘরে একটু ঘুরঘুর করি। এরপর আমি ওপরে চলে আসলাম আবার, দিয়ে চা জল যা যা খাওয়ার সকালে সেগুলো খাচ্ছি আমি এখন আমার সোনাকে নিয়ে। কিন্তু ওর মন খারাপ, কারণ আমি ওকে দিচ্ছি না, তো ওকেও এরপরে খাওয়াবো। তারপর সবাইকে তাড়াতাড়ি আজকে স্নানও করে নিতে হবে, কারণ মামা মামিরা জানিয়ে দিয়েছিল যে ওরা বেরিয়ে গেছে বাড়ি থেকে। আর আজকে
মাথাটা এখানে
ঠিক আছে, ঠিক আছে।
দেখো ফার্স্ট টাইম আমার বাবা ওকে বাটি চামচে ব্যানানা পিউরি খাওয়াচ্ছে। তো ওর এই খাওয়ার ফাঁকে আমি স্নান সেরে এসে দেখি আমার সোনারও স্নান টান হয়ে গেছে। মা ওকে স্নান করিয়ে দিয়ে ওকে নিয়ে বসে আছে বারান্দায়। আমরা এবার সবাই মিলে বারান্দায় ওয়েট করছি যে ওরা কখন আসবে।
বিতু বিতু, তোমার নাতি বিতু বললে হবে?
দুই মামা দুই মামির সাথে আমার ছোট্ট মামার মেয়ে গিনিও আসছে। গিনিকে প্রথমবারের জন্য দেখব। ও হওয়ার পর আমি যেতেই পারিনি, কারণ আমি তখন প্রেগনেন্ট ছিলাম। আমার পুচকু হলো, এই করে করে আমাদের দেখাই হয়নি। তো প্রথমবারের জন্য দেখবো, সো খুব এক্সাইটেড।
উনি বাবানি, উনি বাবানি।
তো আমরা সবাই মিলে বারান্দায় ভিডিও করছি, গল্প করছি। তার মধ্যে সবথেকে হট টপিক হচ্ছে আমার হাজব্যান্ড গেছে কুম্ভ মেলায়। ও যতক্ষণ না ফিরছে একটা মনের মধ্যে টেনশনও কাজ করছে। তো এই করতে করতে দেখি মামাদের গাড়ি ঢুকছে। গাড়ি ঢুকছে দেখেই আমরা সবাই গেলাম নিচে ওদেরকে welcome করতে।
এও কান্দে, এও তাই, ও তাই, এও তাই।
ও মামা মামা মা,
কারোর কাছে যায় না, তোমার কাছে চলে গেল।
দেখতে তো হবে কি।
বাবালে হ্যাপি তো প্রথমবার দেখলো নতুন লোকজন, তারপরে এত লোকজন, এমনিতেও ও কারোর কাছে যেতে চায় না, অচেনা লোক।
ভালো আছো?
তবে একটুখানি প্রথমে আনকমফোর্টেবল ফিল করলেও খানিকক্ষণ বাদে ঠিক হয়ে গেছিলো, তখন সবার কোলে গেছে, কাউকে আর ভয় টয় পায়নি। তবে হ্যাঁ, আমাদের ঘরে ও সবাইকে অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু অন্য লোকের ঘরে গেলে এখন একটু দেখি কান্না কান্না ভাব করে, থাকতে চায় না, কাঁদে, এরকম আর কি। তো এখানে দেখো আমরা সবাই মিলে গল্পগুজব করছি। এরপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে মায়ের রান্না কমপ্লিট। তো এরপরে আমরা সবাই মিলে খাবো ফ্রাইড রাইস, মাটন, দই, মিষ্টি, চাটনি, এই সিম্পল মেনু ছিল আজকের দুপুরবেলায়। আর মামারা বেশিক্ষণ থাকেও নি, ওই দুপুরবেলাটাই ছিল, আবার বিকেলে বেরিয়ে গেছিলো। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা সবাই মিলে বারান্দায় আড্ডা মারছিলাম। আর গিনি আমার ছেলের থেকেও এক ঘাট ওপরে, ও কারোর কাছে আসেনি আমাদের। আমার হ্যাপি তাও সবার কোলে গিয়েছিল, সবার সাথে মিশেছে, কিন্তু গিনি ওর মায়ের কাছে আর ওদের বাড়ির লোকজনের কাছে ঠিক আছে, বাট আমাদের কারোর কাছে আসেনি। <laughs> তবে হ্যাঁ, ওর একটা স্পেশাল গুণ হলো ও হ্যান্ডসাম ছেলেদের কোলে যায়, তাই আমাদের বাড়িতে সুমনদা ছিল, সুমনদার কোলেও গেছে। হাসি মজা গল্প করতে করতে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। বিকেল হয়ে গেল, আর আমার সিটু মামার তো তাড়া, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাস্তায় জ্যাম হয়ে যাবে, এই সেই। এতটা জার্নি করে গাড়িতে এসে সত্যি কথা বলতে এইটুকু থাকলে একদমই পোষায় না, আমাদেরও মন ভরে না আর ওদেরও ভালো লাগে না যেতে। মামিদের অবস্থা তো আরোই খারাপ, ওরা আরও একটু থাকতে চাইছিল। মামারা হ্যাপির জন্য সুন্দর সুন্দর গিফটও এনেছিল, কিন্তু যখন গিফটগুলো দিয়েছে ভিডিও করা হয়নি যথারীতি, পরে আমি দেখাচ্ছি, ভিডিওর শেষে অ্যাড করে দেব। মনটা খুবই খারাপ লাগছিল এইটুকু থেকে চলে যাচ্ছিল বলে।
তোমার দোকান বন্ধ করে এসছে, আজকে দোকান খুলবে না, কালকে দোকান খুলবে।
টাটা টাটা। এই জায়গাটা একটু জায়গা কম, জায়গা কম মনে হচ্ছিল, আগের বাড়িটাগুলো তো বেশি জায়গা জায়গা নাকি?
কই ও এখানে?
আবার এসো।
ছোট্ট আসিস, হ্যাঁ বাবু আসিস তোরা।
আসিস, ফোন করিস। হ্যাঁ ফোন করিস, ফোন করো।
আবার এসো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবা, আসবা আবার।
ও যখন ঘুমাবে ফোন করো।
হ্যাঁ,
টাটা টাটা টাটা।
টাটা
দেখছে সবাইকে, দেখছে,
টাটা, ও
দিয়েছে টাটা।
টাটা, আবার এসো। হ্যাঁ।
তো মামারা সবাই যখন চলে গেল, আমরা বাড়ির সবাই মিলে, আমার কাকারাও বনি টনি ওরাও এসেছিলো, সবাই মিলে ওদেরকে টাটা করলাম।
নাচেল দাদা নাচেল।
আর এখানে আমার হ্যাপির কাণ্ড দেখো এবার, হ্যাপি কি করছে ও দাদা ভাইয়ের সাথে।
কোন দিক দিয়ে যাবে ওরা?
উরি বাবা, কি করছো কি করছো বাবা, কি করছো?
হা হয়ে খেতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
রাসেলকে তো খেয়েই নেবে। দেখ, ওই দেখো শুরু হয়ে গেছে।
বলে বাবা নে বাবা নে বাবা শুরু হয়েছে।
ওরে বাবা,
সহজ হয়ে গেছে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল সঙ্গে খেলে ঘরে গেলে এ পাবে। দেখো দেখো, এসো না, এটা মানি মানি মানি, এ শোনা মানি।
আমার বাবান কি হয়েছে?
আবার এদিক ওদিক তাকিয়ে দেখে কেউ দেখছে নাকি।
ও রাসেলের প্রতি বেশি অ্যাট্রাকশন।
আকর্ষণ।
আমি নাচিনি না।
ওরে বাবা রে,
এ নাসেল, এ নাসেল, আয় তো তুই আমার কোলে আয় তো, আমার কোলে আয় তো, আয় তো নাসেল।
ওই চুলের মুঠি ধরেছে।
নাসেল আয় তো তুই।
এ এত হেসো না।
এ দেখো শোনা, আমি দাদাকে কোলে নিছি, আমার সোনা দাদা, আমার সোনা দাদা।
এখন রাস্তা ভালো হয়ে গেছে, এখন দারুণ রাস্তা, টেনশন নেই। এদিকে ওদিকে রাস্তা ওদিকে, এদিকে রাস্তা
ওরে বাবা রে,
মুখের মধ্যে হাত ঢুকিয়ে নিচ্ছে,
এদিকে গেল, এদিকে ঢুকে।
রে বাবা, চুল মুখে যাবো চুল।
তুল দে না।
মামারা চলে যাওয়ার পর মামাদের দেওয়া গিফটগুলো সবাইকে দেখাচ্ছিলাম। এই জামা প্যান্টের সেট দুটো আর এই গোল্ডের ব্রেসলেটটা আমার মামারা দিয়েছে ওকে। হ্যাপিকে ওটা বনি পরালো, আর ওর হাতে খুব সুন্দর সেটও হয়ে গেছিলো, বেশ সুন্দর লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা সবাইকে।